সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদন। আমরা এই মুহূর্তে আছি প্রাণী সম্পদ অধিদপ্তর প্রদর্শনী মেলা দুই হাজার চব্বিশ পুরাতন বাণিজ্য মেলা মাঠ থেকে। আমরা যেখানে আছি সেটি হলো পোষা প্রাণী। এখানে আমরা দেখতে পাচ্ছি পোষা প্রাণীতে রয়েছে উট, সেই সাথে রয়েছে ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে পোষা প্রাণী যেটাকে বলা হয়, এই যে দেখুন দুটি উট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উট, চমৎকার দুটি উট দেখতে পাচ্ছি। সাদেক অ্যাগ্রো, দেখুন রয়েছে সাদেক অ্যাগ্রোর উট। এখানে দেখতে পাচ্ছি এই যে দুটি উট দেখতে পাচ্ছি, চমৎকার। এই যে ভাইয়েরা ছবি তুলছে, কথা বলছে, ভাইয়া রয়েছে।
আমাকে একটু উঠান তো।
সুপ্রিয় দর্শক, দেখুন দর্শনার্থীরা তারা উটকে সাথে ছবি তুলছে, দেখছেন। আমরা দেখি ভাই আপুরা আসছে, কোথা থেকে আসছেন,
আমরা মির মিরপুর শেওড়াপাড়া থেকে আসছি।
কি উদ্দেশ্যে এই মেলায়?
এই মেলার উদ্দেশ্য হলো যে আপনার ঘোড়া দেখার জন্য এবং উট দেখার জন্য,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘোড়া আর উট দেখার জন্য।
জি, আর গরুর পরিস্থিতি কি, দাম দর কীরকম তা জানার জন্য।
আচ্ছা আচ্ছা, সামনে তো কোরবানি আসছে।
জি, কোরবানির জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিরকম লাগছে মেলায় ঘুরে, কি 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 দেখা হলো বা কিরকম লাগছে?
দেখতেছি মেলায় ঘুরে অনেক ভালো লাগছে এবং আপনার দেখতে অনেক স্যাটিসফাই যে সুন্দর একটা আয়োজন। ঈদের আগেই, রোজারি কোরবানির ঈদের আগেই যে যে পশু পাখি উঠছে, আমরা কোরবানি দেব, এর জন্য দেখতে আসছি, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক, তারা দেখছেন, ঘুরছেন, তাদের খুবই ভালো লাগছে। কোরবানির এক মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে এইরকম একটি মেলার আয়োজন। অনেক দর্শনার্থী তারা বলছেন যে কোরবানির প্রস্তুতি নেওয়া হচ্ছে, গরু এবং এই যে উট যারা কোরবানি দেবেন তারা দেখছেন, পছন্দ করছেন। অনেক দর্শনার্থী রয়েছে। এই আমরা দেখতে পাচ্ছি সাদেক অ্যাগ্রোর দুটি উট রয়েছে, চমৎকার। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ঘোড়া রয়েছে। এই যে দেখুন ঘোড়া, সঞ্জু হর্স ফার্ম ময়মনসিংহ। দেখুন ময়মনসিংহ থেকে এসেছে সঞ্জু হর্স ফার্ম, ময়মনসিংহ থেকে তারা আসছে। এটা পুরোটাই ময়মনসিংহ। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ঘোড়া নিয়ে আসছে, সঞ্জু হর্স ফার্ম ময়মনসিংহ থেকে আসছে। দেখুন আমরা এই
চ্যানেলে দেখাচ্ছেন?
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন দর্শনার্থীর ঘোড়ার সাথে ছবি তুলছেন, দেখছেন। আমরা আপনাদের এই দেখুন মেলায় প্রদর্শনীতে আসছেন, আমরা দেখতে পাচ্ছি।
এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি অস্তাবল। এই এর সাথে কে আছে, কর্তৃপক্ষ আছে? আপনি একটু কথা বলি ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইয়া?
আসিফ।
আসিফ।
জি ভাই।
আসলে কি নিয়ে আসছেন আপনার, কোথা থেকে আসছেন, খামারের নাম?
আমি আমার ফার্মের নাম হচ্ছে আস্তাবল।
হ্যাঁ,
আমি থাকি নাজিরা বাজার, কিন্তু আমার ফার্মটা আছে হলো কামরাঙ্গীচরে, পুরান ঢাকা।
কামরাঙ্গি চর।
পুরান ঢাকা।
আচ্ছা আচ্ছা, কামরাঙ্গি চর, বংশাল লেখা আছে, নাজিরা বাজার বংশাল,
জি। হ্যাঁ, এটা মানে আমার বাসার ঠিকানা।
বাসার ঠিকানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মেলায় মানে প্রদর্শনী মেলায় ঘোড়া কেন, আর কিছু নাই?
আমার আছে ঘোড়া, ঘোড়া নিয়ে আসছি
ও ঘোড়াই আছে, ঘোড়াই পালন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে মেলায় অংশগ্রহণ করার উদ্দেশ্যটা কি?
প্রদর্শনীর জন্য, পাশাপাশি যদি কারো পছন্দ হয় বিক্রি করবো।
আচ্ছা, প্রদর্শনী, সেই সাথে যদি কারো পছন্দ হয়, মানে প্রদর্শনী বলতে সারা দেশের মানুষকে পরিচিত করার জন্য, তাদের সাথে পরিচয় হওয়ার জন্য, জানানোর জন্য যে আপনাদের খামারে এই জিনিস আছে, মেলার প্রদর্শনী অংশগ্রহণ করে, এটাই আসলে উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
আপনারা কোনো ক্রেতা পান, ভবিষ্যতে ক্রেতা আসবে, দেখবে, যদি বিক্রি করার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মেলায় এসে অংশগ্রহণ করার পরে এখন পর্যন্ত, আজকে তো উদ্বোধন হলো, কিরকম লাগছে বা কি কি মনে হচ্ছে?
হ্যাঁ। না না না, ভালো ইয়া ফিডব্যাক পাইছি, অনেক প্রচুর কাস্টমার আসছে, দাম দর হইতেছে। তারপরে এখনো ছাড়তেছি না, আগামীকাল পর্যন্ত দেখি কি হয়।
এটা কত দাম উঠছে?
হুম,
কোনটা? এটা প্রদর্শনীর জন্য হয়েছে, এটা বিক্রির জন্য না।
এটা
এটা আমার ঘরের বাচ্চা।
ঘোড়া কিনে, ঘোড়া এখন মানুষ কেনে,
হ্যাঁ, এটা বিক্রি, ওটা বিক্রি। হ্যাঁ, অনেক শৌখিন লোক হয়েছে যারা এখন ঘোড়া কিনতেছে।
ঘোড়া কেনা পালা কেমন?
দর্শক দেখুন এখানে রয়েছে আমরা আর একটা সাদেক অ্যাগ্রো, দেখুন ভাইরা ছবি তুলছেন, দেখুন সাদেক অ্যাগ্রো ঘোড়া। প্রচুর প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছি আমরা এই ঘোড়া দেখার জন্য। ঘোড়ার সাথে দেখুন ছবি তুলছেন ভাইয়েরা, এই যে দেখুন আপু ছবি তুলছেন। আমরা একটু দেখি কথা বলবো, কোথা থেকে আসছেন। দেখুন ঘোড়ার সাথে ছবি তুলছেন তারা খুব মনোযোগ সহকারে। আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমাদের ঘোড়ার ইয়ে আছে, হর্স রাইডিং এর একটা একাডেমি আছে।
তাই একটু একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা বল।
এইটার বিষয়ে
হ্যাঁ, সব বিষয়ে, মানে এই মেলায় প্রদর্শনী মেলায় আসার উদ্দেশ্যটা কি, কোথা থেকে আসছেন কি?
না না, হর্স।
আসার উদ্দেশ্য, আম- আমি অ্যাকচুয়ালি আসছি, আমাদের একটা হর্স রাইডিং স্কুল আছে ঢাকায়, আমরা হর্স রাইডিং শেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একশো ফিটে অবস্থিত।
তো অ্যাকচুয়ালি ঘোড়ার প্রতি ভালোবাসা আছে, প্লাস হর্স নিয়ে এখন যেহেতু কাজ করতেছি, তো সেই আপডেটগুলো জানার জন্য, প্লাস হচ্ছে ঘোড়া নিয়ে যেহেতু সামনে কাজ করব, ওই উদ্দেশ্যে এক্সপোতে আসা। প্লাস ঘোড়ার পাশাপাশি কুকুরও আছে, ওইগুলাও দেখতেছি, অন্যান্য অ্যানিমেলসগুলো দেখতেছি। তো মেইনলি ইন্টারেস্ট হচ্ছে ঘোড়া।
মেইন হচ্ছে ঘোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে প্রদর্শনী মেলা, এখানে আপনার আসলে মূল টার্গেটটা কি আপনাদের নিয়ে?
মানে মূল টার্গেটটা অনেকে আসছে, ধরেন তার পছন্দ, পছন্দের একটা জিনিস যদি সে কিনতে পারে, তো অনেকে আসছে ওই টার্গেটে আসতেছে। আবার কেউ আসতেছে যে এটা একটা বিনোদন।
আপনি বলছেন আপনার প্রশিক্ষণ দেন, কি ধরনের প্রশিক্ষণ দেন ঘোড়ার উপর?
আমরা হচ্ছে এই হর্সগুলাই আমরা ইউজ করি। আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেমে, মানে আমরা বাংলাদেশে অনেকেই ঘোড়া চালায়, গ্রামে গঞ্জে অনেক, উত্তরবঙ্গের দিকে অনেক হর্স রাইড করে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমরা হচ্ছে একটা ট্রেনিং সেন্টার খুলছি যেখানে আমাদের ঘোড়া আছে, জায়গা আছে, অ্যারেনা যেটাকে বলে, সেখানে হচ্ছে আমাদের এটা একশো ফিটে, একশো ফিটে
এটা কোথায়?
নতুন বাজার একশো ফিটে।
নতুন বাজার ইউআই ইউনিভার্সিটির ঠিক পেছনেই, মানে সানভ্যালি আবাসনের ভিতরে পেছনেই।
ইউআই ইউনিভার্সিটির পিছনে।
হ্যাঁ, তো সেখানে আমাদের স্টুডেন্টও আছে বেশ কিছু, আলহামদুলিল্লাহ।
এখানে অনেক যারা আছে, যারা ঘোড়া প্রেমিক আছে, যারা আসতেছে এখানে দেখতে, হয়তো বা অনেকে জানেও না যেখানে মানে বাংলাদেশে বা ঢাকায় কোথাও হর্স রাইডিং এর ট্রেনিং সেন্টার আছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের বোরাক হর্স রাইডিং ট্রেনিং সেন্টারটা, ট্রেনিং স্কুলটা, সেটা প্রমোট করতে বা জানানোর জন্য আসছি যে কেউ যে কেউ যারা ঘোড়ার প্রতি আগ্রহী, ঘোড়া প্রেমিক, ঘোড়া ভালোবাসে, হর্স রাইডিং শিখতে চায়, ঘোড়া রাইডিং শিখতে চায়, তাদের জন্য একটা উন্মুক্ত জায়গা আছে বাংলাদেশে ঢাকা শহরে। এটা হচ্ছে নতুন বাজার একশো ফিট বোরাক হর্স রাইডিং স্কুল, সেখানে তারা শিখতে পারবে।
মানে এই যে প্রশিক্ষণার্থী, আপনার কি ধরনের ছেলে মেয়ে সবাইকে প্রশিক্ষণ দেন?
জি জি, আমাদের অল
হ্যাঁ, যে কেউ ছেলে মেয়ে যে কেউ শিখতে পারবে, দশ বছরের বয়সের উপর থেকে যে কেউ শিখতে পারবে। এবং যারা বাচ্চা একদম ছোট তাদের জন্য আমাদেরকে দেশি যে টাট্টু ঘোড়া আছে তাদের সেই সেই দেশি ঘোড়ার মাধ্যমে তাদেরকে জাস্ট এমনি চড়ানোর ব্যবস্থা আছে।
আচ্ছা, এই যে ঘোড়ার প্রশিক্ষণ, এই যে রাইডিং প্রশিক্ষণ কেন দিচ্ছেন আপনারা? এটা এইটা কি?
প্রশিক্ষণ বলতে কি, এটা তো অনেকেরই শখ থাকে, অনেকে অনেক ধরনের স্পোর্টস করে। যেমন এখন ইদানিং আমরা দেখতে পাচ্ছি রাস্তায় রোলার স্কেটিং করতেছি রাস্তাঘাটে, তো এটা যার যার শখ থেকে আসলে শিখতেছে।
হ্যাঁ হ্যাঁ, শখ থেকে আছে। সাথে হচ্ছে যে ঘোড়ার ব্যাপারে কিন্তু কোরআন শরীফে বলা আছে, ঘোড়ার খুরের অগ্নি স্ফুলিঙ্গের বলা হচ্ছে, ঘোড়ার মালিক ভক্তের ব্যাপারে কোরআন শরীফে বলা
হ্যাঁ, কেউ
আচ্ছা, ঘোড়ার এই যে রাইডিং করতে যেয়ে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, আমরা দেখি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আছে।
এই অ্যাক্সিডেন্ট হওয়া, ঘোড়ার রাইডিং করা, এইটা কেন আপনারা বেছে নিলেন যে এটাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য?
আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের এখানে যে মানে ট্রেনিং করায় ট্রেনার, উনি হচ্ছে এক্সপিরিয়েন্সড, প্লাস উনি হচ্ছে ইন্ডিয়া থেকে কিছু মানে ট্রেনিং সেন্টারে রাইড করে ওনার নিজস্ব একটা অভিজ্ঞতা রয়েছে।
কোর্স করা, ইন্ডিয়া থেকে কোর্স করা আছে,
প্লাস আমরা যে ট্রেনিং করাই, আমরা হচ্ছে মানে সবার আগে সেফটি, আমাদের হচ্ছে রাইডিং চ্যাপস থেকে শুরু করে ভেস্ট, নতুনদের জন্য ভেস্ট, বুট, হেলমেট সব ইউজ করে আমাদের হচ্ছে ফার্স্ট এইড কিট আছে, সব কিছু মেনটেন করে আমরা ট্রাই করতেছি জিনিসটাকে কিভাবে আগানো যায় সামনে।
বুট, হেলমেট, এবং আমাদের ঘোড়াগুলো সম্পূর্ণভাবে ট্রেন ট্রেন ঘোড়ার মাধ্যমে আমরা ট্রেন করাই এবং ইন্টারন্যাশনাল যে যেই মাধ্যমে ট্রেনিং করা হয় ঠিক ওইভাবে টেকনিকগুলো ফলো করে আমরা ট্রেনিং করানোর চেষ্টা করি, হর্স রাইডিং দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম যে এই প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা দুই হাজার চব্বিশে আসে জানতে পারলাম কিছু লোক হর্সকে প্রশিক্ষণ এবং রাইডিংয়ের জন্য প্রশিক্ষণ দিচ্ছেন, তারা দেখছেন এরকম লোক আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে।
দেখুন এ পাশে দেখতে পাচ্ছি, দেখুন উট, সাদেক এগ্রোর উট, দুটি উট রয়েছে, অনেকে ছবি তুলছেন, দেখছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসি সঞ্জু হর্স ফার্ম ময়মনসিংহ, তারা নিয়ে আসছেন, অনেকগুলি ঘোড়া নিয়ে আসছেন। আমরা এই তাদেরকে জানতে চাই আসলে আপনারা কোথা থেকে আসছেন, খামারের নাম বা বিষয়টা কি?
আমি আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। আচ্ছা আচ্ছা, এই ময়মনসিংহ থেকে মেলায় ঘোড়া নিয়ে অংশগ্রহণ করার আসলে মূল উদ্দেশ্য কি?
মূলত ঘুরে গেলাম, ঘোড়া বিক্রি করার জন্য আসছি।
কতগুলি নিয়ে আসছেন আপনার এই মেলায়?
ঘোড়া আসছে সাতটা, সাতটা শুধু ঘোড়াই।
ষাটটা। শুধু ঘোড়ায় না আর কিছু আসছেন? ষাটটা ঘোড়া, মানে প্রদর্শনী দর্শকদের দেখানোর জন্য এবং বিক্রির জন্য।
হ্যাঁ,
টার্গেট আসলে মূল বিক্রি, ভবিষ্যৎ
না দর্শকরা দেখে গেলাম, আবার ভিজিট করে গেলাম।
ওই তো বিক্রি করার জন্য, ভবিষ্যতে যাতে ক্রেতা পান, দেখার জন্য যে আপনাদের কাছে এই জিনিস আছে, এই জিনিস পাওয়া যায়, এটাই তো মূল টার্গেট।
হ্যাঁ
প্রদর্শনী অর্থ হলো আমাদের কাছে জিনিস আছে, আমরা নিয়ে আসছি দেখার জন্য, বিক্রি করতে পারলে করবো, না হলে পরবর্তীতে দর্শক আসবে।
হ্যাঁ, এটাই মূল টার্গেট। হ্যাঁ, পরবর্তীতে যোগাযোগ করব।
কি মনে হচ্ছে এখন পর্যন্ত সারা কিরকম?
ভালোই লাগছে।
ভালো লাগছে, দর্শক আসছে? আচ্ছা, সুপ্রিয় দর্শক, তারা ষাটটি ঘোড়া নিয়ে এই ময়মনসিংহের সঞ্জু হর্স প্রদর্শনী মেলায় অংশগ্রহণ করেছেন। তারা বলছেন যে ভালোই আছে। দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য, ঘুরছেন, দেখছেন, অনেকেই দেখছেন। এই যে দেখুন উট দেখছেন, ছবি তুলছেন, সাথে আছেন।